নমস্কার, এই মুহূর্তে দেশের তথা পশ্চিমবঙ্গ কৃষকদের জন্য রয়েছে বড় খুশির খবর। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে দেবে, অর্থাৎ খারিফ মরশুমে টাকা দেবে। ইতিমধ্যে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলো করা হলো। কবে দেবে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা? কোন কৃষকদের আগে টাকা দেবে, কোন কৃষকেরা পরে পাবে, পরে টাকা পাবে এবং কোন কৃষকেরা চার হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা পাবে? টাকা পেতে হলে কৃষকদের কি করতে হবে? কৃষক বন্ধু প্রকল্পের কি সুবিধা রয়েছে? বিগত দিনে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন সময় দেওয়া হয়েছিল সে বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানানো হয়েছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, কবে নাগাদ পাবেন আপনারা দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা সেই সব বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো। তো চলুন, প্রতিবেদনে কী বলা হয়েছে দেখে নেওয়া যাক। তো প্রতিবেদনে বলা হয়েছে যে রাজ্যের কৃষকদের জন্য এবার দুর্দান্ত আপডেট এলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে। কৃষকেরা অনেক দিন থেকে অপেক্ষা করছে কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। অবশেষে কৃষকদের সেই অপেক্ষা অবসান ঘটিয়ে তাদের জন্য দেওয়া হলো সুখবর। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবারে এর কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে কৃষকেরা পাবে তা জানানো হয়েছে। শুধু তাই নয়, এরই পাশাপাশি কৃষকদের জন্য মোট তিনটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে এই প্রকল্পের পক্ষ থেকে। তো কৃষক বন্ধু প্রকল্পের এবারে এর কিস্তির টাকা নিয়ে ঠিক কী কী নতুন আপডেট পাওয়া যাচ্ছে, কত তারিখে এবার কৃষকেরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে, টাকা দেওয়ার নতুন লিস্ট লিস্টে কী কী চমক রয়েছে কৃষকদের জন্য, টাকা পেতে হলে কোন কোন কৃষকদের এর কী কী করতে হবে, এই নিয়ে নতুন নির্দেশিকায় কী বলা হয়েছে, চলুন এক নজরে জেনে নেওয়া যাক। কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের এর কিস্তিতে কিস্তিতে টাকা দেয় রাজ্য সরকার। দু হাজার একুশ সাল থেকে প্রকল্পের উপভোক্তারা এই প্রকল্পের মাধ্যমে সুবিধা পাচ্ছে। প্রতি বছর আলাদা আলাদা ভাগে এ দুটি ধাপ পার করে কৃষকদের এর অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা আসে। এর মধ্যে কয়েকটি ধাপ ইতিমধ্যে এই সম্পন্ন হয়ে গিয়েছে, যেহেতু স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। বর্তমানে এই প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে যাচাই প্রক্রিয়া চলছে। এটি সম্পূর্ণ হলেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারে কিস্তির টাকা চলে আসবে। সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে ডিবিটির মাধ্যমে ক্রেডিট করা ঢুকিয়ে দেওয়া হবে আর কি।
ঠিক কবে থেকে দেওয়া হবে টাকা? কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা দেওয়া হয় সেটা আলাদা আলাদা ভাগে, দুটি ভাগে আলাদা আলাদা সময়ে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হয়। টাকাটা দুটি মরশুমে দেওয়া হয়। বছরে প্রথম কিস্তি দেওয়া হয় খারিফ মরশুমের এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হয় রবি মরশুমের মাধ্যমে। এক্ষেত্রে নতুন বর্ষ মার্চ মাস অর্থাৎ এপ্রিল মাস থেকে শুরু হয় খারিফ মরশুম এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখে। অপরদিকে রবি মরশুমের সময় শুরু হয় অক্টোবর মাস থেকে এবং শেষ হয় মার্চ মাসে। বর্তমানে খারিফ মরশুম শুরু হয়ে গেছে, তাই জানা যাচ্ছে নতুন টাকা জানা যাচ্ছে টাকা চলে আসবে। তবে এরই পাশাপাশি টাকা দেওয়া নিয়ে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেওয়া হয়েছে। বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে নতুন নির্দেশিকা দেওয়া নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে এবং সেই নির্দেশিকা বলা হয়েছে যে কৃষকদের এর যে কৃষকেরা টাকা পাচ্ছে না বা কেওয়াইসি করা নেই, সেই সমস্ত কৃষকদের এর অতি শীঘ্র কেওয়াইসি করে নিতে হবে। এডিও অফিসে গিয়ে যদি কেওয়াইসি করা না থাকে, তার সাথে করে নিতে হবে ব্যাংকে এর যে ডিবিটি লিঙ্ক, এনপিসিআই লিঙ্ক, সে ডিবিটি লিঙ্ক করে রাখতে হবে। যদি ডিবিটি লিঙ্ক করা না থাকে তাহলে টাকা হয়তো তাদের কৃষকদের অ্যাকাউন্টে আসবে না। নতুন নিয়ম অনুযায়ী ডিবিটি লিঙ্ক থাকতে হবে।